Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে দেখেই বুঝতে পেরে গেছেন যে আমি আজকে একটা ভীষণই নরম পরোটা রেসিপি শেয়ার করছি, যেটা যাদের মনে করুন দাঁত নেই, শুধু মাড়ির দাঁত আছে, তাহলেও কিন্তু তারাও কিন্তু খেতে পারবে। এতটাই নরম, আর এটা অনেকক্ষণ পর্যন্ত কিন্তু নরম থাকবে। আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা পার্ট কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে। তার জন্য সরাসরি ভিডিওতে চলে যাই। এখানে একটা পাত্র নিয়েছি, তারপরে আমি 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো 2 চামচ হচ্ছে গুঁড়ো চিনি। এখানে অবশ্যই গুঁড়ো চিনিটাই ব্যবহার করবেন, তাহলে মেশাতে খুব সুবিধে হয়। তারপরে শুকনো উপকরণটা খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। চামচে করে প্রথমে মিশিয়ে নিলাম, এবারে আমি হাতে করেই মিশিয়ে নেব আর একটু ভালো করে। আমি এখানে ময়দা দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এটা আটা দিয়েও করতে পারেন বা আটা ময়দা দুটো মিশিয়েও করতে পারেন, যার যেরকম পছন্দ সেই অনুপাতে। আর যদি আটা বা ময়দার পরিমাণ বাড়ে তাহলে কিন্তু নুন চিনির পরিমাণ বাড়বে, আবার আটা বা ময়দার পরিমাণ যদি কমে নুন চিনির পরিমাণটা কিন্তু কমবে। এবারে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি গরম জল ব্যবহার করেছি। এতটাই গরম যে হাতে আমার সইবে সেই রকম গরম জল দিয়ে আজকে এই ময়দার ডোটা কিন্তু আমি তৈরি করে নেব। আর এখানে কিন্তু অবশ্যই গরম জলটাই ব্যবহার করবেন, যাতে ময়দাটা কিন্তু তাহলে অনেক নরম হবে। এবারে ময়দাটাকে আমি মেখে নিচ্ছি, তবে একবারেই সম্পূর্ণ জলটা ঢেলে না দিয়ে জলটা কিন্তু আস্তে আস্তে ঢেলে ঢেলে দিয়ে এটাকে মাখতে হবে যতটা প্রয়োজন লাগে, না হলে আবার বেশি হয়ে যেতে পারে আবার জলটা, তখন আবার ময়দা দিলে আবার নুন চিনির পরিমাণটা কিন্তু কম হয়ে যাবে। যাই হোক, আমি দেখুন ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 4 চামচ তেল। আমি কিন্তু ময়ামের সময় কোনো রকম তেল ব্যবহার করিনি, তেলটা আমি এই সময় ব্যবহার করছি। এবার এই 4 চামচ মতন তেল দিয়ে এইটাকে এবার গায়ে যত জোর আছে সবটাই প্রয়োগ করে এটাকে ভালো করে মেখে নেব। মানে ভালো করে ঠেসে ঠেসে ময়দাটাকে কিন্তু মেখে নিতে হবে। বেশ 5-6 মিনিট ধরে আমি এইভাবে ঠেসে ঠেসে ময়দাটাকে মেখে নিচ্ছি।
ময়দাটাকে দেখুন ভালো করে মাখা হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছেন ময়দার গাটা কিন্তু প্লেন হয়ে এসছে। এবারে ময়দাটাকে এইভাবে রেখে আরও 1 চামচ মতন তেল এখানে দিয়ে ময়দার গায়ে এইভাবে চারপাশে খুব ভালো করে এইভাবে লাগিয়ে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 15 থেকে 20 মিনিট। যদি টাইম বেশি থাকে তাহলে আরও বেশি সময় এটাকে ঢাকা দিয়ে রাখতে পারেন। আমার কাছে অত সময় নেই, ভিডিওটা আমাকে করতে হবে, সেই জন্য আমি 15-20 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। এদিকে ততক্ষণে একটা মিশ্রণ তৈরি করে নিই। তার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি 3 চামচ সাদা তেল, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচেরও বেশি, এই উঁচু উঁচু 1 টেবিল চামচ আর কি ময়দা। এখানে ময়দা আর তেলটা খুব ভালো করে এইভাবে দেখুন আমি একটা স্মুথ ব্যাটারের মতন কিন্তু করে নিয়েছি। এবারেতে 15 মিনিট পর আমি ফিরে এলাম। 15 মিনিট পর ফিরে এসেছি। ময়দাটাকে খুব ভালো করে আমি এখানে এরকমভাবে ঠেসে নেব। ময়দাটাকে আরও 2-3 মিনিট কিন্তু আমি এইভাবে মেখে নিয়েছি। তারপরে এখান থেকে লেচি কেটে নেব। লেচিটা নিজেরা নিজেদের মতন পছন্দ অনুযায়ী কাটবেন, তবে সাধারণত রুটি পরোটা যেরকম আমরা কাটি তার থেকে আমি একটু বড় বড় কেটেছি। আর দেখতেই পাচ্ছেন 8খানা হয়েছে, 7খানা না 8খানা হয়েছে এই 500 ময়দায়। যাই হোক, এবারে আমি সবকটা লেচি এরকম গোল করে নিয়েছি, আর ওপরে হাতে করে এরকম আমি একটু সাদা তেল লাগিয়ে দিয়েছি যাতে ওপরটা না শুকিয়ে যায়। যেহেতু এটা ময়দা টান ধরবে, ওপরটা না শুকিয়ে যায়, সেই জন্য তেলটা অবশ্যই লাগিয়ে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। এবারে আমি এরকম একটা বোর্ড নিয়েছি, একটু বড় করে বেলবো বলেই এরকম বোর্ডটা আমি নিয়েছি। আমার কাছে বড় রুটি বেলার চাকি নেই সেই জন্য। এবারে তার গায়ে আমি একটু খুব ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। তারপরে যে লেচিগুলো করে রেখেছিলাম ওখান থেকে একটা একটা করে লেচি নিয়ে এরকমভাবে আমি রুটিটা বেলে নেব। যতটা পাতলা পারবো ততটা পাতলা, যতটা বড় পারবো টেনে টেনে এরকম করে বড় করে এটাকে আমি বেলে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকম গুঁড়ি ব্যবহার করিনি, তার কারণ গুঁড়ি যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু মানে যে পরোটাটা তৈরি করছি পরোটাটার গায়ে কীরকম ধুলো ধুলো টাইপের লেগে থাকবে, তো তেলও বেশি খায় আর পরোটাটা শক্ত হয়ে যায়, সেই জন্য আমি কিন্তু গুঁড়ি ব্যবহার করিনি। তারপরে এখানে যে মিশ্রণটা তৈরি করেছিলাম তেল আর ময়দা দিয়ে, সেই মিশ্রণটা চামচে করে নিয়ে একটু খুব ভালো করে লাগিয়ে দিলাম। দিয়ে তার উপরে আবার একটু শুকনো ময়দা আমি ছড়িয়ে নিয়েছি। নিয়ে দেখুন এইভাবে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি, আর প্রত্যেকটা ভাঁজ দিয়েছি আর প্রত্যেকটা ভাঁজের ওপরে কিন্তু ওই তেল আর ময়দার মিশ্রণটা লাগিয়ে দিয়েছি, আর একটুখানি ময়দার গুঁড়িও ছড়িয়ে এইভাবে লাগিয়ে দিয়েছি।
যতবার আমি ভাঁজ দেব ততবার কিন্তু আমি এই দুটো উপকরণই লাগিয়ে দেব। তাহলে কি হবে, ভেতর থেকেও এটা বেশ সুন্দর নরম থাকবে আর অনেক বেশ ফুলে উঠবে। এই যে দেখুন, এরকম করে ভাঁজ দিয়ে আমি এটাকে চৌকো মতন শেপ করে নিচ্ছি। আবার বলছি, যতবার আমি ভাঁজ দিচ্ছি ততবার কিন্তু আমি তেল ময়দার মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি আর ওপরে ময়দাও লাগিয়ে দিচ্ছি। এই যে এরকমভাবে চৌকো করে আমি ভাঁজ দিয়ে দিলাম। দিয়ে এবার এতে ভালো করে একটু ঠেসে নিয়ে হাত দিয়ে এবার এটাকে বেলে নেব। এটা বেলার সময় আমার কিন্তু আর কোনো রকম তেল বা কিছুই লাগবে না। আমি ময়দার গুঁড়িও ব্যবহার করছি না, আপনারা দেখতেই পাচ্ছেন না। ময়দার গুঁড়ি যতটা না ব্যবহার করা হয় পরোটার ক্ষেত্রে ততটাই ভালো। যাই হোক, এটাকে আমি একটু চৌকো শেপ করে বেলে নিচ্ছি। খুব একটা চৌকো হচ্ছে না, তো যতটা পারলাম চেষ্টা করলাম চৌকো করে বেলে নিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটা পরোটা কিন্তু বেলে নেব। পরোটাগুলো বেলে নিয়ে আমি চলে এসেছি, একটা তাওয়া বসিয়েছি। তাওয়াটা একটু গরম হলে আমি একটা পরোটা দিয়ে দিয়েছি। দিয়ে একটা পাশ আমি একটুখানি হতে দেব, 10-15 সেকেন্ড হতে দিলেই কিন্তু একটা পাশ একটু হয়ে যাবে। তারপরে উল্টে দিয়েছি। খুব ধৈর্য ধরে ধীরে ধীরে এটাকে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা আমি এই সময় মিডিয়াম টু হাইতে রেখেছি, কারণ লো ফ্লেমে যদি পরোটা এইভাবে ভাজা হয় তাহলে কিন্তু পরোটাটা শক্ত চামড়া হয়ে যায়, সেই জন্য আঁচটার দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এবার দুটো পাশ একটু সেকে নিয়ে আমি এখানে অল্প করে একটুখানি তেল দিয়ে দিলাম। আপনারা ব্রাশে করেও তেলটা লাগিয়ে দিতে পারেন। এবার দেখুন আমি একটু চেপে ধরছি, যে ভাঁজগুলো আমি দিয়েছিলাম প্রত্যেকটা ভাঁজ এই যে দেখুন কীরকম কিন্তু আলাদা আলাদা হয়ে উঠেছে, খুব সুন্দরভাবে কিন্তু এটা ভেতর থেকে ফুলে উঠেছে। এবার এতে উল্টে পাল্টে এটাকে ভালো করে আমি সেকে তুলে নেব দুটো পিটি। এই দেখুন এইভাবে চাপ দিলেই কিন্তু যে ভাঁজগুলো দিয়েছিলাম ভাঁজগুলো কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। আর এইভাবে বন্ধুরা আপনারাও একবার করে দেখবেন যদি না করে থাকেন, আর যারা করেছেন তারা তো জানেন কত ভালো লাগে খেতে। আর এইটা পরোটা কিন্তু এইভাবে করে রাখলে 5-6 ঘন্টা এই পরোটা কিন্তু একদম নরম থাকবে, কখনোই শক্ত হয়ে যাবে না। সেই জন্যই আমি প্রথমেই বলেছি যাদের দাঁত নেই, মাড়ি আছে শুধু, তারা পরোটা খেতে পারে না, তারাও কিন্তু এই পরোটা খেতে পারবে। ওই একই রকমভাবে আমি আরও একটা ভেজে দেখাচ্ছি। ওই একই রকম প্রথম দিকটা একটু হতে দেব, তারপরে উল্টে পাল্টে সেকে নিয়ে তেল দিয়ে ভেজে দেব।
বন্ধুরা, আমার আজকের এই পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর আমি কিন্তু তেলটা এক পিঠেই দিচ্ছি, দু পিঠে আমি দিচ্ছি না। এক পিঠেই তেলটা দিয়ে সেই তেলটাই আমি ও পিঠেও লাগিয়ে নিচ্ছি। তাই তেল যে খুব একটা বেশি পড়ছে তাও কিন্তু নয়। দেখুন দুপাশটা আমি এইভাবে চেপে চেপে একটু ভেজে নিচ্ছি। কত সুন্দর একদম ফুলো ফুলো পরোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবকটা পরোটা রেডি করে নেব। পরোটাগুলো আমি কিন্তু রেডি করে নিয়ে এসেছি। দেখুন কেমন হয়েছে। এটা যে কোনো কিছু দিয়েই খাওয়া যেতে পারে, শুধু টমেটো কেচাপ দিয়েও কিন্তু বা টমেটো সস দিয়েও কিন্তু অনায়াসেই পরোটা টিফিনে খাওয়া যেতে পারে। আপনারা লাঞ্চ বক্সে দিতে পারেন, সন্ধেবেলা বাচ্চাদের ছোটোখাটো খিদে মেটানোর জন্য দিতে পারেন, বা সকালে ব্রেকফাস্টেও দিতে পারেন, রাত্রের ডিনারেও এরকম পরোটা তৈরি করে খেতে পারেন। দেখুন প্রত্যেকটা ভাঁজ কিন্তু আলাদা হচ্ছে, খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কোথা থেকে বন্ধুরা আপনারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় আরও নতুন নতুন কিছু তৈরি করার জন্য। বারবার ছিঁড়ে দিচ্ছি, দেখুন একদম নরম তুলতুলে। এটা প্রচুর গরম আছে তাই আমার একটু ছিঁড়তে অসুবিধে হচ্ছে। একদম নরম তুলতুলে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।